এজাজ এটা চার নাম্বার ফর্মের মাসদার, অর্থাৎ এর অর্থ হলো অক্ষম করা। অক্ষম কি অর্থ হলো কোনো কিছু করতে অক্ষম করা বা অপারগ হওয়া। তাহলে ই'জাযুল কুরআন অর্থ কি হবে? যে কোরআনে আসলে মূলত এখানে এজাজ বলতে মুজিজা বোঝানো হয়েছে, কোরআনের যে মুজিজা। আর মুজিজা দ্বারা উদ্দেশ্য হলো এইটা অন্যের দ্বারা সম্ভব না। কোরআনে যে মুজিজা আছে এই মুজিজা অন্যের দ্বারা সম্ভব না। কোরআনের কি মুজিজা আছে? ভাষা অলংকার। হ্যাঁ, তো এই ভাষা অলংকার বা অন্যান্য ধর্মীয় গ্রন্থ বা অন্যান্য যে কোনো গ্রন্থ কোরআনের সাথে কোনোভাবেই যায় না, কোনোভাবেই তুলনা করা যায় না। তা আসলে মুজিজা বা ইজাজ এটা রুট লেটার হলো আইন, জিম এবং ঝা। আইন, জিম এবং ঝা। এর অর্থ এটা আজজুন, শব্দটা কি হবে? আজজুন। এর অর্থ হলো কোনো কিছু অক্ষম বা অপারগ হওয়া। ই'জাযুল কুরআন বলতে যেটা আমরা বুঝি সেটা হলো কোরআনের যে ভাষা অলংকার, এই ভাষা অলংকারের দিক থেকে কোরআন মাজিদ এমন এক মর্যাদার সমাসীন যে তা মানবীয় সামর্থ্যের বাহিরে চলে গেছে, মানবীয় সামর্থ্যের ঊর্ধ্বে। অর্থাৎ কোরআনের যে মুজিজা, এই মুজিজা মানুষের পক্ষে কি করা সম্ভব নয়, এর বিপরীতে কোনো কিছু করা সম্ভব নয়। অর্থাৎ তা মানুষকে তার মোকাবেলায় কি করে দেয়? অক্ষম করে দেয়। কোরআন তার মোকাবেলায় মানুষকে কি করে? অক্ষম করে দেয়। এখন প্রশ্ন হলো যে কোরআন আসলে কিভাবে তার এজাজ বা মুজিজা প্রকাশ করেছে। আজকে আমরা বেশি আলোচনা করব না, যেহেতু আমি একটু বের হয়ে যাবো একটু পরেই, আকাশ ভাই ফোন দিলে বের হতে হবে। তা এই কোরআনটা আমরা আজকে শুধু পড়বো কোরআন যে কিভাবে তার মুজিজা প্রকাশ করেছে বা এজাজ পেশ করেছে। আর আগামী দিন ইনশাল্লাহ আমরা এজাজের দিক সমূহ পড়বো ইনশাল্লাহ। আজকে শুধুমাত্র মুজিজা কিভাবে পেশ করেছে সেটা আমরা পড়বো। আমরা সবাই একটা আয়াতের কথা জানি যে কোরআনের, এটা সম্ভবত সূরা বনি ইসরাইল, সূরা বনি ইসরাইলের একটা আয়াত আছে যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে কুল লা ইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআনি লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যহিরা। কোরআন প্রথমত তার অনুরূপ একটি কুরআন রচনা করতে বলেছে। যে যারা কোরআন নিয়ে কথা বলতো, কাফের মুশরিকরা, তারা বলতো যে কোরআন মুহাম্মাদের রচিত গ্রন্থ। তাদের জন্য, সেই সমস্ত মানব জাতির জন্য, সেই সমস্ত জিন জিনের জন্য, সেই সমস্ত আরববাসীর জন্য, সেই সমস্ত আজম সকলের জন্য, সকলের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চ্যালেঞ্জ দিয়েছিলেন। কি চ্যালেঞ্জ দিয়েছিলেন? হুম যে চ্যালেঞ্জ চ্যালেঞ্জে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছিলেন, কুল্লা ইন ইজতামাআতিল ইনস, হে রাসূল আপনি ওদেরকে বলে দিন, যদি তারা এই কোরআনের অনুরূপ কোরআন আনতে পারে, সেটা হতে পারে সকল মানব সকল জিন একত্রিত হয়েও তারা যদি আনতে পারে এর কোরআনের অনুরূপ কোরআন, তারা তারা আনুক। এই প্রথম এই চ্যালেঞ্জ, অর্থাৎ মানব এবং জিন সবাই মিলে যদি চেষ্টা করে যে কোরআনের অনুরূপ কোরআন আনার, তাহলে সেটা করে দেখাক। কোরআনের এই চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জে সবাই সামিল ছিল। অর্থাৎ এখানে শুধু মোমেন মানে মানব জাতি না, এখানে জিন জাতীয় সামিল ছিল এবং তাদের সবাইকে বলা হয়েছিল তোমরা সবাই মানে ই হয়ে মানে ঐক্যবদ্ধ হয়ে এক মানে এক হয়ে সম্মিলিত ভাবে, এই তো সুন্দর বাংলা বলেছেন যে সম্মিলিত ভাবে তোমরা যদি পারো তাহলে কোরআনের অনুরূপ একটি কোরআন তোমরা আনায়ন করো।
সম্মিলিতভাবে।
আল্লাহ তাআলা সূরা, এটা হলো সূরা কসাস সম্ভবত, যে কুল ফাআতু বিকিতাবিন মিন ইনদিল্লাহি হুয়া আহদা মিনহুমা আত্তাবিউহু ইন কুনতুম সাদিকিন। কুল, হে রাসূল আপনি তাদেরকে বলুন, ফাআতু তোমরা আনায়ন করো, বিকিতাবিন একটি কিতাব, হুম মিন ইনদিল্লাহি, তোমরা যদি সত্য বা ইন কুনতুম সাদিকিন, শেষে বলা হয়েছে যে তোমরা যদি সত্যবাদী হও তাহলে আল্লাহর নিকট থেকে একটি কিতাব তোমরা আনায়ন করো। হুম একটা কিতাব, হ্যাঁ, যে কিতাব কি হবে তাওরাত এবং কোরআন থেকে কি হবে আরো উৎকৃষ্ট হবে, এরকম একটা কিতাব তোমরা আনো। কিন্তু তারা কি পেরেছিল? তারা পারেনি। এটা এটা একটা এজাজ। আচ্ছা একটা মিনিট, মাসগার আলী ভাই ফোন দিচ্ছে।
আচ্ছা, তাহলে যেটা আমরা বলছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে চ্যালেঞ্জ দিয়েছিলেন একটি কিতাব, যে কিতাবটা কি হবে, তাওরাত এবং কোরআন থেকে আরো বেশি উৎকৃষ্ট হবে, এরকম একটা কিতাব বানানোর জন্য তাদেরকে বলেছিলেন, কিন্তু তারা সেখানে অক্ষম হয়েছিল। এই অক্ষম করে দেয়াটাই হচ্ছে মুজিজুল মুজিজা, কোরআনে মুজিজা বা ই'জাযুল কুরআন। দ্বিতীয় যেটা, সেটা হলো কোরআন মাজিদ, মানে দ্বিতীয় পর্যায়ে আল্লাহ তাআলা কি বললেন, যখন তারা একটা কিতাব যখন আনার ব্যাপারে অক্ষমতা প্রকাশ করলো বা পারলো না, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ঠিক আছে, তোমরা ফুল কোরআন আনার দরকার নেই, তোমরা কি করো, দশটি সূরা আনয়ন করো। এই চ্যালেঞ্জ গুলো আল্লাহ তাআলা কার মাধ্যমে দিয়েছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। তিনি বলেছেন যে আম ইয়াকুলুনা ইফতারা, তারা কি বলে যে তিনি এটা নিজেই রচনা করেছেন, অর্থাৎ রসুল নিজেই রচনা করেছেন এটা, তারা কি এটা বলে? যদি তারা বলে তাহলে কুল ফাআতু, তবে তুমি তাকে তাদেরকে বলে দাও আনার জন্য বিআশরি সুয়ারিন, সূরাতুনের বহুবচন কি? সুয়ার, তো দশটা সূরা আনতে বলো অনুরূপ, অর্থাৎ কোরআনে যে সূরাগুলো আছে এর অনুরূপ দশটি সূরা তাদেরকে তুমি কি করো, আনায়ন করতে বলো।
সরি, আনতে বলো।
হ্যাঁ, অর্থাৎ তোমরা আল্লাহকে বাদ দিয়ে তোমরা তোমাদের অন্য কারা আছে তোমাদের এই কাজে সহায়তা করতে পারে, তাদের সহায়তা নিয়ে সহযোগিতা নিয়ে তোমরা কি করো, কোরআনের যে সূরাগুলো আছে এর অনুরূপ দশটি সূরা তোমরা আনতে পারো কিনা দেখাও। হুম, সেখানেও তারা কি ব্যর্থ, তার মানে সেখানেও তাদেরকে অক্ষম করে দেয়া হলো, তার অপারগ হলো, এখানেও তারা পারল না। তৃতীয় পর্যায়, দ্বিতীয় পর্যায়, প্রথমে পর্যায় কি ছিল? কোরআন নিয়ে আসার ব্যাপারে আল্লাহ তাআলা বলেছিলেন তার রসুলের মাধ্যমে, হ্যাঁ, একটি কিতাব।
একটি কিতাব।
দ্বিতীয়বার কি হলো, এক দশটি সূরা আনতে বলা হলো, যে কোরআনে যে সূরাগুলো আছে তোমরা দশটি সূরা নিয়ে আসো। তৃতীয় পর্যায়ে যখন তারা দশটি সূরার ব্যাপারেও যখন তারা অক্ষমতা প্রকাশ করলো, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে একটি সূরা আনার জন্য চ্যালেঞ্জ করলেন। কুল ফাতু বিসূরাতিন মিসলিহি, এখানে দেখেন সূরাতিন বলা হয়েছে সিঙ্গুলার, আর আগে যে দশ দশটি সূরার ব্যাপার বলা হয়েছিল সেখানে কিন্তু বলা হয়েছিল সুয়ারিন, সুয়ারিন কিন্তু প্লুরাল, আর সূরাতিনটা কি সিঙ্গুলার।
জি,
তা সূরাতিন মিসলিহি অর্থাৎ অনুরূপ একটি সূরা, সূরা।
সিঙ্গুলার।
ওয়াদউ মান ইসতাতা'তুম, ওয়াদউ, তোমরা কি করো? ডাকো, আহ্বান করো বা আহ্বান জানাও। হ্যাঁ, কাদেরকে? মানিস্তাতাতুম মিন দুনিল্লাহ, অর্থাৎ তোমরা ছাড়াও যদি কারো সহযোগিতা তোমরা নিয়ে এ কাজ করতে পারো, তাহলে তোমরা কি করো? তোমরা আরো অন্যদেরকে ডেকে নিয়ে আসো। ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। তাহলে প্রথমে কোরআন এক অনুরূপ কোরআন, দ্বিতীয়ত কোরআনে সূরাগুলোর মধ্য থেকে অনুরূপ দশটি সূরা, তৃতীয়ত একটি মাত্র সূরা আনতে বলা হয়। এবং তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বললেন? ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলি। এই যে যে একটি সূরা আনার ব্যাপারে আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, এটা কিন্তু সূরা বাকারার মধ্যেও আছে, আবার সূরা ইউনূসের মধ্যেও আছে। দুই জায়গাতে আল্লাহ তাআলা কি বললেন? একটি সূরা আনতে বললেন। সেখানে কি বললেন? ওয়াইন কুনতুম ফি রাইবিন, আমি যা নাজিল করেছি, মিম্মা নাযালনা, আমি যা নাজিল করেছি আলা আবদিনা, আমার বান্দাদের উপর, এই ব্যাপারে যদি তোমরা কি করো, তোমাদের যদি কোনো সন্দেহ থাকে, তাহলে তোমরা কি করো? ফাতু বিসূরাতিন মিন মিসলি, তাহলে তোমরা অনুরূপ একটি সূরা নিয়ে আসো যদি তোমাদের সন্দেহ থাকে। তো এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে আয়াতগুলোতে তৎকালীন যুগে যত অধিবাসী ছিল পৃথিবীতে এবং বর্তমান যুগে যারা আছে এবং ভবিষ্যতে যারা এই পৃথিবীতে আগমন করবে, যাদের আগমন ঘটবে, আল্লাহ তাআলার এই চ্যালেঞ্জ তাদের সবার জন্য কি রয়েছে? উন্মুক্ত রয়েছে।
উন্মুক্ত রয়েছে।
এখনো পর্যন্ত কেউ এই চ্যালেঞ্জকে গ্রহণ করতে পারেনি। আর এই চ্যালেঞ্জ যখন কেউ গ্রহণ করতে পারেনি, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন কি, ফাইল্লাম তাফআলু ওয়ালাম তাফআলু, যদি তোমরা এই চ্যালেঞ্জ গ্রহণ করতে না পারো, ওয়ালাম তাফআলু, কখনোই পারবে না, কখনোই। এই লানটাকে কি বলা হয়?
লা- লাম লিত্তাগিদ।
হ্যাঁ, মুদারের পূর্বে লান আসলে সেটা কি হয়?
উদরের পূর্বে।
কখনোই না বুঝে।
হ্যাঁ, লান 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 তাফআলু, কখনোই পারবে না, কিছুতেই পারবে না।
কখনোই না।
আমরা আজকে পড়লাম না এটা হম বিকালে, লান তাফআলু, হ্যাঁ তোমরা কিছুতেই পারবে না।
আজকে বিকেলে পড়ছি তো।
ফাত্তাকুন নার, যদি তোমরা নাই বা পারো তাহলে তোমরা কি করো? ফাত্তাকুন নার, তোমরা জাহান্নামের আগুনকে তোমরা ভয় করো। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যে জাহান্নামের কাঠ ইন্ধন কি হবে? মানুষ এবং পাথর।
মানুষ এবং পাথর।
সেই জাহান্নামের আগুনকে তোমরা ভয় করো, যা প্রস্তুত করা হয়েছে কাদের জন্য? উইদ্দাত লিল কাফিরিন, কাফেরদের জন্য যা প্রস্তুত করে রাখা হয়েছে।
কাফিরিন।
অর্থাৎ কাফের তো এরাই যারা কোরআনকে বিশ্বাস করে না, যারা তার নবীকে বিশ্বাস করে না, যারা তারা স্রষ্টাকে বিশ্বাস করে কিন্তু তারা বিশ্বাস করে না কাকে? পরকালকে বিশ্বাস করে না, ঠিক না? তাকদীরকে বিশ্বাস করে না, তারাই তো কাফির। এই কাফিরদের জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেছেন? ওই জাহান্নামকে প্রস্তুত করে রেখেছেন। এই যে ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু, এখানে দেখেন আল্লাহর মানে কোরআনের কিভাবে আল্লাহ তাআলা মানে আয়াত নাজিল করেছেন। ফাইল্লাম তাফআলু, নাফি জাহাদ বালাম, নাফি জাহাদ বালাম অতীতের কথা বলা হচ্ছে, তারা অতীতেও কখনো সক্ষম হয়নি, ওয়ালান তাফআলু এবং ভবিষ্যতেও তারা কি হবে না, সক্ষম হবে না। তা এই আয়াতগুলোতে আল্লাহ তাআলা কোরআন যারা অমান্য করেছিল সেই সমস্ত অমান্যকারীদের তাদের মোকাবেলা আল্লাহ তাআলা করেছেন এবং আল্লাহ তাআলা আমাদেরকেও তাদের মোকাবেলা করতে বলেছেন। এবং তিনি এই কথাও বলে দিয়েছেন যে এই এই কোরআনের মানে মোকাবেলা করা কারোর পক্ষেই সম্ভব না। এই যে যে আমরা যে কথাগুলো বললাম, এইগুলোই কিন্তু মূলত মুজিজা, কোরআনের মুজিজা বা ই'জাযুল কুরআন। তাহলে কোরআন আমাদের কি করেছে? ই'জাযুল কুরআন মানে কি? হুম, কোরআন মানুষকে অক্ষম করেছে, অক্ষম করেছে।
কোরআনের কি করতো?
হ্যাঁ, এটার মোকাবেলা করতে কেউ পারবে না, আগেও কেউ পারেনি, ভবিষ্যতে কেউ পারবে না। তো আমরা ইনশাল্লাহ আমরা আজকে আর ক্লাসকে দীর্ঘ করলাম না। আগামী ক্লাসে ইনশাল্লাহ আমরা কোরআনের যে শব্দ চয়ন, কোরআনের যে বিভিন্ন দিক, এজাজুল কোরআনের বিভিন্ন দিক রয়েছে, শব্দ চয়ন থেকে শুরু করে নিয়ে অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সে বিষয়গুলো ইনশাল্লাহ আমরা আগামী ক্লাসে বলবো। আজকের ক্লাস এখানে শেষ করব। আহ পরীক্ষা যারা দিবেন তারা তো এখনো কেউ আসেননি মনে হয়, নাকি আসছেন? আহ ওই ক্লাসটা যেন কয়টায়? হুম।